আজকে সপ্তাহ দিন আগে আমরা চণ্ডীপুর এলাকার লাইয়ালা, সামালা, চণ্ডীপুর এলাকাত বহুত জায়গাত ফ্লাড হয়েছে, কিন্তু আজ দিন পর্যন্ত সরকারি কোনো আধিকারিক চণ্ডীপুর পার্ট 3-ত কোনো লাইয়ালা এই সব অঞ্চলে কেউ গেছেন না। আজকে দুদিন থাকি আমরা পাটোয়ারি, হুসেন পাটোয়ারি কই একজন আছেন ওখানে, তার লগে ফোন করতে করতে তান কন্টিনিউ ফোন করতরা এরিয়ার মানুষে, কিন্তু তান ফোনও কোনো রেসপন্স নাই। আজকে আমরা বাধ্য হইয়া আমরা সার্কেল অফিসে আইছি, আইয়া ম্যাডামের লগে দেখা করি, ম্যাডামে আমরারে আশ্বাস দিছইন আগামীকালকে তান টিম গিয়া লামবা গিয়া এখানে গিয়া সরকারিভাবে রিলিফ যতটুকু আছে ততটুকু তারা সাহায্য করে তারা দিয়া দিব। অথবা আবেদন, আমরা আবেদন করে যত তাড়াতাড়ি হয় দিলে মানুষের ভালো উপকৃত হইব মানুষ।
আপনাদের এখানে কয় হাজার মানুষ প্লাবিত আছেন?
বর্তমানে 100 পরিবারের উপরে আছেন, কিন্তু সপ্তাহ দিনের উপরে হইয়া আছে, এখনো ঘরের কোনো খাদ্য নাই, মানুষেরও কোনো কিছু নাই, মানুষ হাহাকার অবস্থা আছে। আগামীকালকে ঈদ, মানুষের কীরকম ঈদ করতো? যদি সরকারের তরফ থেকে যদি কোনো কিছু দেওয়া হয় না, তো মানুষ ঈদও করতে পারতো না, কন্ডিশন মানুষের জলে ঘর বাড়ি সব কিছু ডুবাই।
সার্কেলের লগে দেখা করে কিতা তারা আশ্বাস দিছে?
ম্যাডাম আশ্বাস দিছেন যে আগামীকালকে তান টিম গিয়া লামবা গিয়া এখানে যতটুকু করা লাগে।
আর যদি যাই না বা যদি এরকম
যদি কালকে যদি যাই না, তে আমরা আন্দোলনে নামতে বাধ্য হইব। আমরা সার্কেল অফিস কালকে ঘেরাও করবো আগামীকালকে।
ঠিক আছে।